আমি সময় দিয়ে দেখি আমার বান্দা পরের দিনকার রোজা রাখে কিনা। যখন দেখি রহমতের দশ দিনের মধ্যে রাখে না, মাগফিরাতের দশ দিন দেখি, মাগফিরাতের দশ দিনে যখন রাখে না, আমি আখেরি দশ দিন দেখি আমার বান্দা রোজাটা রাখে কিনা গো। যখন দেখি তার ভিতরে খলক মলক করে রাখে না, আমি আল্লাহর কলিজার মধ্যে এত ব্যথা লাগে, ওর থেকে মুখটারে সরাই নিয়ে যায়। বক্কারে আমি বলে দেই, ও যেন ঈদুল ফিতরের মাঠে না যায়। কারণ ও যদি ঈদুল ফিতরে যায় রোজাদারের জন্য অসুবিধা হয়ে যাবে। কারণ আমি যখন রোজার বদলা দিব, পুরস্কার দিব, ওই বদমাশ যখন ওর পাশে থাকবে, ওর চেহারা তো দেখলে আমার মনের মধ্যে রাগ উঠে যাবে। ওর চেহারার খাতিরে আমি রোজাদারের সাথে হয়তো মনটা খারাপ হয়ে যেতে পারে। বাজানাই হাদিসের মাথা হাতে একটা তাফসীর দেখবেন, আমার নবীর চাচারে যে হত্যা করেছিল, শহীদ করেছিল, নাম ছিল তার ওয়াহশী। কি নাম? নাম কি? ওয়াইদুল্লাহ ইবনে ওয়াহশী। ওয়াহশী জীবনে কোনোদিন নবীর সামনে আসতে পারে নাই। আমার আল্লাহ আমার নবীর সামনে এক্সাম্পল দিয়া বলে, নবী আপনি মৃত্যুর এক ঘন্টা আগ পর্যন্ত ওয়াহশীর সামনে আসতে দেন নাই, কারণ কি? কারণ আমার নবী বারবার যখন এই হাদিস বলছে, আল্লাহ তুমি আমার উম্মতের পরে রাগ করে মুখটা সরাই নিয়ে যেও না, তোমার নাম রহমান, তোমার নাম রহমাতুল লিল আলামিন, আল্লাহ তোমার নাম রব্বুল আলামিন, আমার নাম রহমাতুল লিল আলামিন। তুমি রব্বুল আলামিন যদি মুখটা সরাই নিয়ে যাও, আমি রহমাতুল আলামিন কিছুই করতে পারবো না। তখন আমার আল্লাহ এক্সাম্পল দিয়ে নবী বলেন, নবী গো, আমি আল্লাহ তার থেকে মুখ কেন সরাই নেব না? আপনি ওয়াহশীর প্রতি অন্তত ওয়াহশী নাযিল হওয়ার সাত বছর পর্যন্ত ওর দিকে তাকান নাই। নবী আমার চোখটা বন্ধ করে বলে, মালিক রে, আমি মানুষ, আমি মাখলুক, তুমি খালেক আল্লাহ। আমি খালেক না, তুমি খালেক। মা যদি সন্তানের পরে রাগ করে, বাবাই যদি রাগ করে, সন্তান ঘরে থাকতে পারে না। আমার আল্লাহ এক্সাম্পল দিয়া বলে, নবী আপনি মৃত্যুর আগে যখন দাবি করছেন আমার উম্মতের পরে মুখটা সরাই নিবা না, মরার আগ পর্যন্ত আমার উম্মতের তুমি ছায়া তলে রাখবা। নবী তাহলে আপনি শোনেন, ওয়াহশির সাথে আপনি এরকম করলেন কে? বাজান, ওয়াহশির কথাটা শুনলে আপনার দম ফেটে যাইতে চাইবে। ওয়াহশী মসজিদে নববীর পিছনের দিকে বসতেন, নবী খুতবা দিতেন সাহাবীদের দিকে ফিরিয়া, ওয়াহশী বসতেন নবীর পিছনের দিকে। যারা হজ করতে গেছেন। ও বাবা, উস্তুনে হান্না নবীর ডাইন পাশে, মেহরাবের ডাইন পাশে এখনো দাফন করা। ওই উস্তুনে হান্নার ডাইন পাশে ওয়াহশী বসতেন। মাঝে মাঝে নবীর চোখ যদি পড়িয়া যাইতো, ওয়াহশী রুমাল দিয়ে মুখটা ঢাইকা ঢাইকা, নবী আমার মুখটা দেখতে চায় না, যদি আমার চোখে চোখ পড়ে নবী আমার কষ্ট পায়। এই জন্য নবী উস্তুনে হান্নার পিছনে বসতেন। নামাজের সময় অস্থি দশ নম্বর কাতারে বসতেন। মৃত্যুর এক ঘন্টা আগে আমার নবী সবাই সাধারণ ক্ষমা করে দিলেন। ও সাহাবীরা, আমি আজ থেকে তোমাদের সবাইকে মাফ করে দিয়ে গেলাম, তোমরাও আমারে মাফ করে দিলে। হঠাৎ করে ওয়াহশী শুনতে পাইলেন বিলালের মুখে। বেলাল ওয়াহশীকে ইলান করে বললেন, এই বিলাল বললেন, ওয়াহশী রে, তোর জন্য আজকে একটা এ প্লাস গোল্ডেন চান্স। কেন ভাই, কেন? নবী আজকে এলান করছে সাধারণ ক্ষমা। দেখ তুই নবীর পাও দিরা জড়াই ধরে মাপ চাইতে পারস কিনা। বাজান ওয়াহশী মুখটা বাদ দিয়া প্রথম মনে মনে ভাবছে, মুখটা যদি খুলিয়া যায় নবীর চোখ পড়লে আমার যদি বলে সুকান সুকান বের হয়ে যাবে। নিজের মুখটারে সুন্দর করে বাঁধিয়া চোখ বন্ধ করে দৌড় দিয়া নবীর পাও দুইটা বুকের মধ্যে চাইবা ধরে বলে, নবী মুখ খুলতে বললে আমি মুখ খুলবো। নবী আমার বলে, মুখ খুলো, আজকে সবার জন্য সাধারণ ক্ষমা। নবী আওয়াজ শুনেই তো বুঝতে পারছেন আমি আপনার সবচেয়ে বড় দুশ্মন ছিলাম ওয়াহশী। আমি আপনার চাচাকে শহীদ করছি, আপনার চাচার কলিজাটা বের করে আমি হেন্দার হাতে তুলে দিছি, শশার মতো চাবাইছি। আপনার চাচার পুরুষ লিঙ্গটা আমি কাটছি, আপনার চাচার পায়ের আঙ্গুলিগুলো আমি কোবাইয়া কাটছি। নবী আপনার চাচার চোখ দুইটা আমি হাত দিয়ে ঘুড়িটা উঠাইছি। নবী আপনার চাচার ঘিলুগুলো আমি পলিথিনে বাইন্ধা দিছি। ও নবী, আমি আরো যা দরকার করছি, এই জন্যই তো আপনি আমার দিকে তাকাই একবারও কথা বলেন না। নবী আজকে কি আপনার কাছে সাধারণ ক্ষমা পাবো? আমার নবী বলে, হাসি রে, আইসা ভালোই করছো, আমি আজকে তোরে মাফ করে দিছি, কিন্তু হাসি মনে রাখিস, আমার নাম রব্বুল, আমার নাম রহমাতুল লিল আলামিন, আমার আল্লাহর নাম হলো রব্বুল আলামিন। অসি কোন বান্দা যদি আমার আল্লাহর ঠিক মতো এইভাবে মাপ চাইতে পারে, আমি নবী আশা করছি তোর মতো আল্লাহ সবাইরে মাফ করে দিবে। আরো জোরে কর। অসি তখন বলছেন, অসি থেকে হাদিস কেন বর্ণিত? অসি সঙ্গে সঙ্গে বললেন, হুজুর সবচাইতে মাপ পাওয়ার সবচাইতে দামি মাস কোনটা, দামি সময় কোনটা? আমার নবী বলে ফেললেন, সবচাইতে দামি মাস হলো রমজান।
আরো জোরে কন। এরপরে দামি রাত হলো কদরের রাত। এটা করে বুকের মধ্যে পাওটা নিয়ে বলে, হুজুর কদরের রাত্র কোনটা হবে? কদরের রাত্র তো পাঁচটা, একুশ, তেইশ, পঁচিশ, উনত্রিশ। নবী কোনটা হবে সাতাইশ সহ? নবী আমার বলেন, অসিরে এই পাঁচটার ভিতরে যে কোনো একটা রাত্র আল্লাহরে কনভেন্স করে নিস, আমি যেমনি তোরে মাফ করে দিছি, রব্বে কারিমও তোকে মাফ করে দিবে। তাহলে আল্লাহর কাছে মাপ চাওয়ার দরকার আছে না নাই? জোরে কর, আরো জোরে। আছে না? আগামী বছর এই রোজাটা পাবেন কিনা জানেন? হ্যাঁ।